নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় আগামী বিধানসভা নির্বাচন এবং রাজ্য বিজেপির প্রস্তুতি। এই নিয়ে আমরা কথা বলবো বিজেপি নেতা সায়ন্তন বসুর সঙ্গে। সায়ন্তন বসু, আপনাকে পাঁচমিশালিতে স্বাগত।
নমস্কার।
ভোট তো এসে গেল, প্রায় 4 মাস হলো আপনাদের নতুন রাজ্য সভাপতি হয়েছে, কিন্তু এখনো তিনি কমিটি করে উঠতে পারেননি। এই পরিস্থিতিতে বিজেপি যেসব কর্মীরা রয়েছেন সারা রাজ্যে ছড়িয়ে, তারা কি কিছুটা হতাশ?
না, হতাশার কোনো জায়গা নেই। কালকে তো আমি পুরুলিয়াতে গেছিলাম, প্রধানমন্ত্রীর মন কি বাতের কার্যক্রম হচ্ছিল, তারপরে আরো অনেকের সঙ্গেই দেখা হলো। প্রত্যেকেই অত্যন্ত উৎসাহী আছেন এবং আগামী দিনে পশ্চিমবঙ্গকে কি করে এই অত্যাচারী শাসকের হাত থেকে মুক্ত করা যায় তার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ আছেন। হতাশার কোনো স্থান রাজনীতিতে নেই, আর এক্ষেত্রেও নেই। আমার মনে হয় যে যথাসময় কমিটি রাজ্য সভাপতি ঘোষণা করবেন। রাজনীতিতে কিছু সময়ের বিষয় আছে, কিন্তু কমিটিটা বড় বিষয় নয়, ওটা তো অলংকার। কার্যকর্তারা নিজেদের নিজেদের ক্ষেত্রে সম্পূর্ণ সক্রিয়ভাবে কাজ করছেন, এই বোধ কালকে আমার নতুন করে হয়েছে।
আগামী বিধানসভায় রাজ্য বিজেপি কেমন ফল করবে বলে আপনি মনে করছেন?
দেখুন, সমস্ত কার্যকর্তাকে যদি আমরা নামাতে পারি, যেহেতু আমার আজকের দিনে নির্দিষ্ট কোনো দায়িত্ব নেই, তাই আমি বলতে পারবো না কত পার্সেন্ট কার্যকর্তা কোন জায়গায় কিভাবে নেমেছে। আর নির্বাচন কমিশন যদি সঠিক উপায়ে নির্বাচন করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার না হওয়ার কোনো কারণ আমি দেখি না। এসআইআর এর মাধ্যমে যে নতুন ভোটার লিস্ট হবে, সেই ভোটার লিস্টে যদি Rohingya, death voter, double entry, Bangladeshi মুসলমান, এই নামগুলো যদি বাদ যায়, তাহলে তৃণমূল কংগ্রেস পরাজিত হবে, এই বিশ্বাস আমার আছে।
আপনি এসআইআর এর কথা উল্লেখ করলেন, কিন্তু এসআইআর এ দেখা যাচ্ছে যে বিজেপির একটা বড় শক্তি হচ্ছে মতুয়া ভোট ব্যাংক, কিন্তু তাদেরও এই এসআইআর এর ওপর ভয়ঙ্কর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনি সেটা কিভাবে দেখছেন?
কোনো প্রভাব পড়বে না। তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা সিএ ফর্ম ফিল আপ করুন। ইতিমধ্যে ভারত সরকার বহু মানুষকে সিএ তে অন্তর্ভুক্ত করেছেন, তাদের নাগরিকত্ব প্রদান করেছেন। যাদের যে সমস্ত হিন্দু ভোটার যারা বাংলাদেশ থেকে এসছেন, অত্যাচারিত, নিপীড়িত, নিগৃহীত হয়ে শুধুমাত্র ধর্ম রক্ষা করতে এসছেন, প্রাণ রক্ষা করতে এসছেন, সম্মান এবং সম্পদ রক্ষা করতে এসছেন, তারা অনুপ্রবেশকারী নন, তারা শরণার্থী। যারা শরণার্থী থাকবেন তারা সিএ তে অ্যাপ্লিকেশন করলেই তাদের নাম ভোটার লিস্টে তোলা যাবে, কোনো সমস্যা কিছু নেই। কিন্তু সিএ তে তুলতে হবে। মমতা ব্যানার্জির কথায়, তৃণমূলের কথায় যদি কেউ অতি উৎসাহিত হয়ে সিএ তে অ্যাপ্লিকেশন না করেন, তাদের দায়িত্ব আমরা নিতে পারবো না। এমন একজনও এনে দেখাবেন যে সিএ তে অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু নাগরিকত্ব পাননি, তার দায়িত্ব আমরা নিতে রাজি আছি। কিন্তু সিএ তে অ্যাপ্লিকেশন করবো না, কারণ তাতে নাকি বি গ্রেড নাগরিক হয়ে যাবে, লিস্ট চলে যাবে, যেগুলো মুখ্যমন্ত্রী বলে থাকেন, মিথ্যা কথাগুলো বলেন। সেই কারণে যদি কেউ সিএ তে অ্যাপ্লিকেশন না করেন, তার দায় বিজেপি ভারত সরকার নেবে না।
আপনি সিএ তে আবেদন করার কথা বললেন, কিন্তু তথ্য বলছে এখনো পর্যন্ত মাত্র 300 জন আবেদন করেছেন। আর সিএ তে আবেদন করলে তাড়াতাড়ি কি এবছর ভোটার লিস্টে নাম উঠবে?
আপনার কাছে তথ্যটা ভুল আছে, একদম ভুল আছে। আমি তার প্রমাণ দিচ্ছি। আমি একদিন বসিরহাটে আমাদের একটি ক্যাম্পে বসেছিলাম। আমি যখন ক্যাম্পে বসেছিলাম তখনই 800-র ওপর সিরিয়াল নাম্বার ওই ক্যাম্পের ক্রস করেছিল। ফলে একটা ক্যাম্পেই আমার চোখের সামনে, তার আগে 3-4 দিন হয়েছে, এটাও আমি বলছি 15-20 দিন আগের ঘটনা, তখনই মোর দ্যান 800 অ্যাপ্লিকেশন হয়ে গেছে। আপনি 300 অ্যাপ্লিকেশন, এসব ভুল তথ্য কোথা থেকে পান আপনারা? আমার মনে হয় এগুলো জেনে বলা উচিত। মোর দ্যান 800 অ্যাপ্লিকেশন শুধু বসিরহাট ক্যাম্পে আমি নিজের চোখে দেখে এসেছি, বাকি ক্যাম্পগুলো সবগুলো তো আমি যাইনি, আমি বলতে পারবো না। কাজে এই অ্যাপ্লিকেশন অনেক হয়েছে। আপনি যেটা বলতে পারেন সেটা হচ্ছে প্রসিজিওরে একটু দেরি হচ্ছে, নাগরিকত্বের বিষয় আছে, একটু দেরি হতেই পারে। কিন্তু যেহেতু ড্রাফট লিস্ট বেরোতো এখন আরো 7 দিন অতিরিক্ত সময় পাওয়া গেল, দ্রুততার সঙ্গে সিএ অ্যাপ্লিকেশন করুন। সকল শরণার্থীদের প্রতি আমার নিবেদন, হিন্দু শরণার্থীদের প্রতি, আপনারা সিএ অ্যাপ্লিকেশন করলে আমরাও আবেদন করব ভারত সরকারকে। অলরেডি ভারত সরকারের ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন আমাদের বিরোধী দলনেতা এবং বাকি নেতৃত্বের সঙ্গে, যাতে খুব দ্রুততার সঙ্গে তাদের সি অ্যাপ্লিকেশনের ফয়সলা হয় সেটাও দেখা হবে এবং 26-এর নির্বাচনে তারা ভোট দিতে পারবেন। কিন্তু আমি বারবার বলছি, তৃণমূলের কথায় বিপথে চালিত হবেন না। সিএ যদি অ্যাপ্লিকেশন না করেছেন তার দায়িত্ব বিজেপি এবং আমাদের ভারত সরকার কিন্তু নেবে না।
আপনি একদিকে যেমন সিএ তে আবেদন করার কথা বলছেন এবং আপনি বলছেন যে সিএ তে আবেদন করলে 2026-এর নির্বাচনেই তারা ভোট দিতে পারবে, ভোটাধিকার পাবে, কিন্তু সিএ এর যা প্রক্রিয়া তাতে কি এটা বাস্তবসম্মত?
হ্যাঁ, হচ্ছে তো, খুব দ্রুততার সঙ্গে। কয়েকদিন আগে, আমি পরশু দিনের কথা বলছি, সম্ভবত পরশু কি তার আগের দিন, বহু মানুষের নাম একসঙ্গে সিএতে পরশু দিনের আগের দিনই এসছে। খুব দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে এখন। আগামী 2 মাস খুব দ্রুততার সঙ্গে কাজের নির্দেশ দেওয়া আছে।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা শুনানিতে যদি সমস্যা তৈরি না করেন, যারা রাজ্য সরকারের অধীন, তাহলে 2 মাসের মধ্যে ফয়সলা না হওয়ার কোনো কারণ নেই। ডিসেম্বর মাসের মধ্যে যদি সিএ তে অ্যাপ্লিকেশন করা যায়, তাহলে জানুয়ারি মাসের মধ্যে তার সিএ এর মধ্যে নিশ্চয়ই আসবে বলে আমার মনে হয়। স্বাভাবিকভাবেই ফাইনাল ভোটার লিস্টে তার নাম থাকবে।
এটা তো গেল মতুয়াদের সম্পর্কে আপনাদের বক্তব্য।
আমি মতুয়া শুধু নয়, আমি সমস্ত শরণার্থী, হিন্দু শরণার্থী, যারা হিন্দু, যারা নিপীড়িত নির্যাতিত হয়ে মারধর খেয়ে এপার বাংলায় এসছেন, আমার পূর্বপুরুষরাও এসেছিলেন 47 সালে, কেউ এসছেন 2007 সালে, আমি তাদের উদ্দেশ্যে বলছি।
আপনি যে কথা বলছেন যে এসআইআর এর মাধ্যমে মতুয়াদের দ্রুততার সঙ্গে ভোটাধিকার দেওয়া সম্ভব হবে বা হিন্দু শরণার্থীদের ভোটাধিকার দেওয়া সম্ভব হবে, কিন্তু দলের এর মাধ্যমে, কিন্তু দলের যেসব সাংসদ এবং নেতারা রয়েছেন তারা অন্যদিকে, আমি যদি নাম করেই বলি, আপনাদের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি সম্প্রতি মন্তব্য করেছেন যে ভিন রাজ্যের নেতাদের এনে এ রাজ্যের ভোট বৈতরণী পার হওয়া যাবে না।
সি এর মাধ্যমে, সি এর মাধ্যমে, not সি এর।
এ সম্পর্কে আপনার কি বক্তব্য?
না, বিজেপিতে এ রাজ্যের নেতারাই ভোট বৈতরণী পার করান, কিন্তু আমরা তো সর্বভারতীয় দল, আমরা তো আঞ্চলিক শক্তি নই, পাড়ার দল নয় তো, এটা অল ইন্ডিয়া পার্টি। আজকের দিনে 22টা রাজ্যে তার সরকার, ভারতের সরকার সে পরিচালনা করে। খালি সর্বভারতীয় দল, যেমন কংগ্রেস পার্টি এককালে সর্বভারতীয় দল ছিল, তাদের একজন হাইকমান্ড ছিলেন, ইন্দিরা গান্ধী হন, রাজীব গান্ধী হন, কিংবা পণ্ডিত নেহরু হন, পিভি নরসিমা রাও হন, তেমন বিজেপি একটি সর্বভারতীয় দল, তার সর্বভারতীয় দলের একটা চেহারা আছে, তার একটা হাইকমান্ড আছে, তার একটা কেন্দ্রীয় নেতৃত্ব আছে। অটলজি ছিলেন, আডবাণীজি ছিলেন, ডক্টর যোশী ছিলেন, বর্তমানে মোদিজি আছেন, অমিত শাহজি আছেন, রাজনাথজি আছেন, বা নাড্ডাজি আছেন। সেই সর্বভারতীয় দলের একটা ব্যাপার আছে এখানে, তার নেতৃত্ব আমাদের রাজ্য স্তরের নেতাদেরও মানতে হবে, সবাইকে আমরা মানব। কিন্তু পশ্চিমবঙ্গের ভোট বিতরণী রাজ্য সভাপতির নেতৃত্বেই হবে, এটা চিরকালই হয়ে এসছে। অভিজিৎ গাঙ্গুলি অত উনি ওনার মনের কথা বলেছেন, উনি পার্টিতে নতুন এসছেন, কিন্তু আমি বিজেপি পার্টি সারা জীবন ধরে করছি। কখনো ভোট বিতরণী পারে কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ আসে, তাদের সাহায্য আসে, কিন্তু মাঝিটা হন আমাদের দলের নেতারাই। তপন শিকদারও মাঝি ছিলেন, বিষ্ণুকান্ত শাস্ত্রী ছিলেন, দিলীপ ঘোষ ছিলেন, শমীক ভট্টাচার্য থাকবেন, যারা সভাপতি তাদের নেতৃত্বেই আমরা এখানে ভোট বৈতরণী পার হব। অন্য দলের কেউ, অন্য রাজ্যের কেউ এসে ভোট বৈতরণী পার করাবেন না। অন্য রাজ্যে যখন ভোট হয় আমরাও যাই সেখানে, কারণ এটা সর্বভারতীয় দল। ছত্তিশগড়ে ভোট হয়, আমরা যাই। আমি নিজে ঝাড়খণ্ডে বহু নির্বাচন করতে গেছি, আমি নিজে অন্য রাজ্যে ভোট ত্রিপুরায় গেছি, বহু রাজ্যে গেছি। কাজেই এটা খুব নর্মাল প্রসিজিওর, কিন্তু নেতৃত্ব বা ভোট বৈতরণী পার করার নেতৃত্ব আমরা আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বেই করব, এ নিয়ে কোনো সন্দেহ।
এখনো পর্যন্ত যা খবর, বিজেপির যে সাংগঠনিক ক্ষমতা তাতে বিএলএর সংখ্যা অত্যন্ত কম। এই অভাব আপনারা কিভাবে মেটাবেন?
না, তা তো নয়। এটা আমি আপনাকে সংবাদপত্রের রিপোর্ট বলছি, আমি পার্টির কাগজ দেখিনি। 35-40 হাজার তো প্রথম দিকেই বিজেপির রেকর্ডেড বিএলএ ছিলেন। এবার দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকা, মুর্শিদাবাদের বেশ কিছু জায়গা যেখানে বিজেপির বিএলএরা বেরোতে পারছে না, তৃণমূলের গুন্ডা বাহিনী, কোথাও জাহাঙ্গীর, কোথাও শওকত, এসব ক্রিমিনালরা তাদেরকে নানাভাবে আক্রান্ত করছে। শুধু বিএলএ নয়, বিএলওদেরও করছে, যেটা নিয়ে আমরা ইতিমধ্যে আমাদের নেতৃত্ব নির্বাচন কমিশনকে জানিয়েছে। কাজে এই সমস্যাটা আছে, কিন্তু একেবারে বিএলএ নেই এই ধারণাটা মনে হয় ঠিক না। আমি যেমন সল্টলেকে থাকি, আমার সল্টলেকে আমার এলাকায় বিএলএরা বেরিয়েছেন, আমাদের এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে, এসআইআর এর ফর্মের এনুমারেশনের কাজ 100% হয়ে গেছে, অলমোস্ট প্রায় অধিকাংশ জায়গায় হয়ে গেছে। আমরা দুটো ওয়ার্ডে করতে পারিনি সল্টলেকে, বিএলএ ভালো করে বার করতে পারিনি। একটা হচ্ছে দত্তাবাদ, মানে অ্যাডেড এরিয়া, যেগুলো এত সন্ত্রাস তৃণমূলের, এত মারধর, এত অত্যাচার, এত হুমকি, সেখানে বিএলএরা বেরিয়েও ফিরে আসতে বাধ্য হচ্ছে, নির্বাচন কমিশন ব্যবস্থা নেয়। কিন্তু বাকি প্রপার সল্টলেকে আমাদের বিএলএরা অধিকাংশ জায়গাতেই বেরিয়েছে, আমি বলবো না 100% বেরিয়েছে, এবং সেখানে এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। এখন প্রপার সল্টলেকে আর কোথাওই ফর্ম কালেকশনের কাজ বাকি নেই, একটা দুটো ব্লকে বাকি আছে, সেগুলো খুব বড় ব্লক, বাকি সব জায়গাতেই প্রায় অলমোস্ট কমপ্লিট।
আপনি বিএলএদের ওপর তৃণমূলী সন্ত্রাসের অভিযোগ তুললেন, কিন্তু এবার রাজ্যে বিধানসভা নির্বাচনে বুথের সংখ্যা অনেক বেড়েছে, 94,000-এরও বেশি, যেখানে বিএলএদেরকে নিয়ে এইরকম অবস্থার পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন আপনারা, মানে বিজেপি, তাহলে বুথ লেভেল এজেন্ট আপনারা 94,000-এরও বেশি বুথে বসাতে পারবেন কি? বা পারলেও দিলেও তারা কি ঠিকমতো কাজ করতে পারবে? আপনার কি মনে হয়?
দেখুন, এর আগে আমরা বিভিন্ন সময় দিয়েছি, এই চ্যালেঞ্জটা পশ্চিমবঙ্গের পলিটিক্সে আছে। সিপিএম এর সময় সিপিএম এই অত্যাচারটা করতো, তৃণমূলের সময় তৃণমূল এই অত্যাচারটা করছে। বিশেষ করে যেখানে মাইনরিটি ইনফেস্টেড এরিয়া, যেখানে সোজা ভাষায় মুসলমানেরা বেশি থাকে, সেখানে তাদেরকে গুন্ডা বানিয়ে তৃণমূল এই কাজটা অনেক সহজে করতে পারে। এই চ্যালেঞ্জটা নিতে হবে, করতে হবে। কি পারবো না পারবো ভেবে তো লাভ নেই। এটাই হচ্ছে এই ভোটের মেন চ্যালেঞ্জ, যে আমরা আমাদের বুথে পোলিং এজেন্ট রাখতে পারবো কিনা। তাদেরকে যদি আমরা রাখতে পারি, নির্বাচন ক্লিয়ার হয়ে গেছে, বিজেপি তাহলে জিতে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
আপনারা সাংগঠনিক দিক থেকে তৈরি থাকবেন, এই আশ্বাস বা বিশ্বাস আপনাদের আছে। তাহলে আগামী নির্বাচনে বিজেপির এ রাজ্যে মূল ইস্যু কি হবে?
দেখুন, এখানে ইস্যুর একদম ছড়াছড়ি। এত বড় চোর সরকার পৃথিবীর ইতিহাসে হয়নি। সমস্ত মন্ত্রী জেলে যাওয়ার জন্য তৈরি। পুরো কেন্দ্র, পুরো রাজ্য সরকারটা একেবারে চুরি কাণ্ডে নিমজ্জিত। সে শিক্ষক চুরি থেকে, বালি চুরি থেকে, কয়লা চুরি থেকে, পাথর চুরি থেকে, গরু চুরি থেকে সমস্ত নেতা যুক্ত। দ্বিতীয় হচ্ছে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে পরিণত করার জন্য মুখ্যমন্ত্রী সদা সচেষ্ট। যে কোনো সময় পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন করে দেওয়ার একটা প্রচেষ্টা। এখানে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর তাদের শেল্টার, তাদের বাড়ি থাকার জায়গা, তারা এখানে বিশ্রাম করে, তারা এখানে আশ্রয় নেয়, তারা এখানে মিটিং করে, তারা এখানে আলোচনা করে, আর অন্য রাজ্যে গিয়ে এই সব ঘটনা ঘটায়। দেখবেন যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটে তার একটা লেজ বা একটা টাচ কিন্তু পশ্চিমবঙ্গের আছে। আর তৃতীয় যেটা সব থেকে আর একটা বড় সমস্যা, সেটা হচ্ছে গভর্নেন্স বলে কিছু নেই। আর যে কারণে এখানে কোনো শিল্প আসেনি। এর এখানে যে তৃণমূলের নেতা তার ছেলেও গুজরাটে চাকরি করতে যায়। এখানে যে তৃণমূলের নেতা তার আর এক ভাই হয়তো দেখা যাবে মহারাষ্ট্রে চাকরি করছে, ব্যবসা করছে। কাজে এই কর্মসংস্থানের যেহেতু কোনো ব্যবস্থা নেই, এই মুখ্যমন্ত্রী আসার পরে আমি 4টে কারখানার নাম করছি যেগুলো বন্ধ হয়ে গেছে। অ্যাম্বাসেডার তৈরি করতো হিন্দমোটর, বন্ধ হয়ে গেছে। রঙের কারখানা এশিয়ান পেন্টস বন্ধ হয়ে গেছে। টায়ার তৈরি করতো ডানলপ, বন্ধ হয়ে গেছে। রেলের ওয়াগন তৈরি করতো যেসব, বন্ধ হয়ে গেছে। এই 4টে কারখানা মিলিয়ে প্রায় 1 লক্ষ মানুষ কাজ করতো। তার অল্টারনেটিভ কোনো কিচ্ছু তৈরি হয়নি। এতবার সিঙ্গাপুর গেলেন, প্রত্যেক বছর এখানে শিল্পপতিরা আসেন, খাওয়া দাওয়া হয়। যদিও আদানি আম্বানি টাটাকে দেখি না, যারা সব থেকে বড় শিল্পপতি ভারতবর্ষের, আদানি আম্বানি টাটা বিড়লা, তাদের কাউকে দেখা যায় না। হয়তো দেখা যায় যে পাড়ায় তৃণমূল করে একটা চপের দোকান দিয়েছে, সে ওখানে গিয়ে শিল্পপতি সেজে বসে আছে, এই সমস্ত দেখা টাকা যায়। কিন্তু তারাও কিছু করেনি। পশ্চিমবঙ্গে যত টাকা এই শিল্প টানতে ব্যবহার হয়েছে তার 10% ইনভেস্টমেন্ট কেউ করেনি। আমরা শুনলাম আমাদের সৌরভ গাঙ্গুলি বললেন যে ইস্পাত শিল্প করবেন, তাও 2 বছর আগে, আজ অব্দি কিছু হলো না, একটা ইস্পাতের ই পড়লো না সেখানে। কারণ গভর্নেন্সটা নেই। এখানে যে কিছু করতে আসবে তাকে তোলাবাজির আখড়ায় পড়তে হবে, কাউকে বালির টাকা দিতে হবে, কাউকে পাথরের টাকা দিতে হবে, নেতার কথায় চাকরিতে রাখতে হবে। তার জন্য কেউ পশ্চিমবঙ্গের প্রতি কনফিডেন্স নেই। কারণ আমরা ক্ষমতায় আসলে এই কনফিডেন্সটাকে ফেরাবো শিল্পপতিদের এবং মানুষের। অন্তত আপনার আমার ছেলেপুলেকে পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে যেতে হবে না, এই এনশিওরটা আমরা করতে চাই। এই তিনটে হচ্ছে প্রধান ইস্যু, বা এইগুলোই সামগ্রিক ইস্যু বলতে গেলে, এর উপরই ভোট হবে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আশা করি আগামী দিনে অন্য বিষয়ে আপনার সঙ্গে কথা বলবো। নমস্কার।
নমস্কার।